সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পর্দাশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখল না, ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
কষ্টই আছে ভাই।
কষ্টে আছেন?
হুম।
নাম কি আপনার?
শাপলা।
শাপলা, সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
মা আছে, সৎ মা আছে।
সৎ মা আছে।
হুম।
আর ভাই বোন নাই?
ভাই আছে একটা, সাত আট বছর বয়স, ছোট।
বাবা কোথায়?
বাবা আছে, বাবা থাকতেও নাই, মায়ে যা বলে তাই শোনে,
এই সৎ মা যা বলে তাই শুনে,
ঠিক মতন আমাকেও দেখে না।
দেখে না?
না, বাপ বাবা খোঁজ খবর নিলেও তা মায়ের লেগে পারেন না, মায়ে যা বলে বাবা তাই শোনে।
ও, এই বাবা, ও,
বাপ থাকতেও নাই, খুব কষ্টই জীবন চলে।
ভাইকে নিয়ে থাকেন?
হ্যাঁ,
কোন জায়গায় থাকেন ভাইকে নিয়ে?
বাবার কাছেই থাকি, বাবা ঠিক মতন দেখে না।
হুম, নিজেও কাজ কাম নিজেরা করে খান?
সেলাই মেশিনে কাজ করি, ব্লাউজের বদুম লাগাই, একশো দুইশো এরকম টাকা দেয়।
আচ্ছা, ওই করে ওই টাকা দিয়ে বাইকে নিয়ে চলে।
হ্যাঁ, ঠিক মতন কতদিন খাই, কতদিন না খেয়ে থাকতে হয়, কষ্টই জীবন চলে।
আচ্ছা, থাকেন কোন জায়গায় এখন? থাকেন কোন জায়গায় এখন?
ইসে থাকে
কোন জায়গায়?
রাজশাহী।
রাজশাহী।
হুম
মানে আপনাদের বাড়ি ওখানেই?
হুম।
ও, বাইকে কি লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
বাইরে লেখাপড়া করবো, করাবো, ঠিক মতন খাইতেই পারি না, কি লেখাপড়া করবো ভাই।
হুম, ও, খাওয়া দাওয়ার কষ্ট না?
হুম।
ও, তো এখন আসছেন কি জন্য প্রতিবেদনে?
ভালো একটা মনের মানুষের জন্য আইছি, যে পাশে দাঁড়াবে, দায়িত্ব নেবে, বিশ্বাস দেখাবে।
হুম
ওইরকম বিশ্বাসী লোক পাইলে বুড়া হোক আর জোয়ান হোক, তার কাছে বিয়ে শাদী বসবো।
হুম, ও, আশেপাশে থেকে কেউ করতে চায় না বিয়ে শাদী? দায়িত্ব নিতে চায় না?
আশেপাশে চাইলেও তো যৌতুক চাই, গরিবের মেয়ে, যৌতুকের অভাবে বিয়ে হয় না।
যৌতুকের অভাব না?
হুম
ও, এখন চাইতে আছেন যে টাকা পয়সা চাইবো না, টাকা পয়সা ছাড়া বিয়ে শাদী করে নিয়ে যায় একটু সুখে রাখবে, এরকম মানুষ চান।
হুম হুম। একটা ওইরকম একটা ভালো মনের মানুষ চাই, বুড়া হোক আর জোয়ান হোক, যেই বিয়ে করবে তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন না? আমি বলে দিতাম।
আপনিই বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বললেন, হ্যাঁ পারবেন না?
হুম।
আমি বলে দিলে আমার সাথে একটু বললেন দুই তিনটা করে। কি নাম বললেন আপনার? নাম শাপলার নাম্বার দর্শক আমি বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে।
কি শাপলা.
নাম্বার হচ্ছে zero one seven
Zero one seven one four three two five nine three two.
one four three two five nine three two. দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one seven one four three two five nine three two. এটাই হচ্ছে শাপলার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, বিস্তারিত জানার জন্য সেই নাম্বার আপনারা ফোন দিয়ে সব জানতে পারবেন। আচ্ছা, তো শাপলা এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, তাদের সাথে প্রবাসী ভাইদের সাথে ভালো করেই কথা বলি।
প্রবাসীর সাথে বলবেন, দেশের সাথে বলবেন না?
দেশি প্রবাসী সবই মানুষ, মানুষের সৃষ্টি, সবার সাথে আমি ভালো ব্যবহার করে কথা বলবো।
হ্যাঁ, প্রবাসী খালি প্রবাসীকে নাম ধরে কোন কে লেগে, প্রবাসীকে তো নাম ধরে করা যাবো না।
আচ্ছা ঠিক আছে। আর এই যে বোরকা পরে আসছেন ভিডিওতে, কেউ যদি ঠিকানা চাই দিবেন না দেখতে আসলে?
হ্যাঁ।
দিবেন?
হুম।
দেখতে আসবো, পছন্দ হলে বিয়ে শাদী করবো, কথাবার্তা বলবো।
ঠিকানা দেবো।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।